মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? আমাদের জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকে, কিন্তু আমরা কি সব ঘটনাগুলো মনে রাখি? কখনোই না। কিছু কিছু মুহূর্ত যেগুলো ভুলার মতো না, সেগুলো কিন্তু আমরা আমাদের মেমোরিসে যত্ন সহকারে রেখে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ছিল 2024-এর জুলাই মাসের ভিডিও। আর জুলাই মাসে দেশের পরিস্থিতি কেমন ছিল I think আপনারা সবাই জানেন। এই সময় কাইন্ড অফ লকডাউনের মতো সব কিছু অফ হয়ে গিয়েছিল। সো আমার যেহেতু জুলাই মাসে বার্থডেটা পড়েছে, আমার ফ্রেন্ডরা আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার প্ল্যানিং কি। আমি বলেছি এই পরিস্থিতির মধ্যে আমি কিছুই করতে চাই না। ওরা সারাটা রাত জেগে ভাবছে যে আমাকে কিভাবে একটু হ্যাপি করা যায়, কি করলে আমি একটু হ্যাপি হব। সো সারা রাত চিন্তা ভাবনা করে ওরা কোথা থেকে কেক কিনছে আমি জানি না, কারণ এত বাজে সিচুয়েশন চলছিল, প্রত্যেকটা দোকানপাট বন্ধ ছিল, গাড়ি ঘোড়া বন্ধ ছিল, এক কথায় সব কিছু বন্ধ, কোথাও কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। ওরা সেই সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরে ঘুরে কেক নিয়ে আসছে আমার জন্য, অ্যান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে বাসা থেকে বের করছে, তারপরে হচ্ছে আমাকে এইভাবে সারপ্রাইজ দিছে। মাঝখানে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ও মূলত হচ্ছে আজকের বার্থডে সারপ্রাইজটা আমাকে দিয়েছে। আর একটা কথা আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, যখন ও কেকটা আমাকে দিয়েছে তখন ও আমাকে একটা কথা বলছে যে আমার কাছে আপাতত কোনো টাকা নাই, যার জন্য আমি তোমার জন্য গিফট কিনতে পারি নাই, তুমি মন খারাপ করো না। বাট এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটা ও এত কষ্ট করে ম্যানেজ করছে, ওর কাছে একটা টাকা ছিল না, ও টাকা ধার করে নিয়ে এসে আমাকে কেকটা গিফট করছে। এবং আমি যে বার্থডে পার্টি করব এটারও কোনো প্ল্যানিং ছিল না, ওরাই সবকিছু করছে। আসলে ফ্রেন্ড মানেই এমন, ফ্রেন্ড মানেই না যে দামি দামি গিফট দিতে হবে, ভালো কোনো জায়গায় ঘুরতে যেতে হবে, হ্যাং আউট করতে হবে, এগুলো না। আমার ফ্রেন্ডগুলো এমন, ওরা সবসময় দেখছে আমি ডিপ্রেশনে থাকলে কিভাবে আমাকে ডিপ্রেশন থেকে বের করবে, ওরা কি করলে আমি একটু হাসি খুশি থাকবো। ওরা সবসময় ট্রাই করছে আমার মুখের হাসিটাকে দেখার জন্য। আর আমি যখনই ডিপ্রেশনে ছিলাম, যখনই কোনো কিছু নিয়ে আমি আপসেট ছিলাম, ওরা আমার এত ভালো ফ্রেন্ড সবসময় ট্রাই করছে নিজের বেস্টটা দিয়ে ট্রাই করার, যে আমাকে হ্যাপি রাখার জন্য। এখন আমি দিনগুলো অনেক বেশি মিস করি, আগের মতো আমার এই ফ্রেন্ডগুলোর সাথে আমার ঘোরাফেরা হয় না, দেখা হয় না, কথা কন্টিনিউ হয় না। আমি জানি তোমরা আমার ভিডিও দেখো এবং আজকের ভিডিওটাও তোমরা দেখবা। সো আমি তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা আমার লাইফে বেস্ট একটা পার্ট ছিলা, আছো এবং থাকবাও, কারণ তোমরা যা করছো আমার জন্য কখনোই ভুলার মতো না। তোমরা আমার জন্য অনেকের কাছ থেকে অনেক ধরনের বাজে বাজে কথাও শুনছো, আমার জন্য তোমরা অনেক হার্ডও হইছো, সো আমি তোমাদেরকে thank you দিয়ে ছোট করব না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, তোমরা অনেক ভালো থাকো, অনেক দূর আগায় যাও, জীবনে অনেক ভালো কিছু করো, বেস্ট অফ লাক। আমার কেক কাটার ভিডিওটা কিন্তু আপনারা দুইভাবে দেখলেন। একটা হচ্ছে আমরা তিনজন মেয়ে ফ্রেন্ড একসাথে কেকটা কেটেছি, আর সেকেন্ড পার্টি হচ্ছে এইটা আমরা সবাই মিলে একসঙ্গে কেকটা কেটেছি। সো আমি বিস্তারিত কিছু বলবো না, বাট একটা কথা বলবো যে যখন আপনি মনে করবেন যে আপনার লাইফে যে পার্সনটা আছে সেটা রং পার্সন, একদম চোখ বন্ধ করে এক লাথি দিয়ে আপনার লাইফ থেকে তাকে বের করে দিবেন, নয়তো বা আপনার লাইফটাকে পুরো জাহান্নাম বানায় দিবে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে হ্যাং আউট করতে পারবেন না, টাইম স্পেন্ড করতে পারবেন না, কোথাও ঘুরতে পারবেন না, কিচ্ছু না, আপনার পুরো জীবনটাই বরবাদ করে দিবে। যাই হোক, তখন আমি কোনো ভিডিও করতে পারিনি, তখন কোনো কিছু করতে পারিনি, বাট এখন আমি করতেছি। আর এখন আমার কাছে খুব আফসোস লাগতেছে যে কেন আমি ভিডিওগুলো করে রাখিনি, what ever. আর এই যে লাস্টের ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এইটা কোথায় বলেন তো? আপনারা যারা গিয়েছেন এই জায়গাতে, I think আপনারা চিনবেন। সো এইটা হচ্ছে সীতাকুণ্ড। আমার অনেক বেশি ইচ্ছা ছিল লাইফে যে আমি যাব এবং সর্বোচ্চ চূড়ায় উঠবো। ফাইনালি আলহামদুলিল্লাহ আমি উঠেছি। এগুলো আমার ফ্রেন্ডদের সাথেই গিয়েছিলাম, বাট এখানে যে আমি কোনো ভিডিও করতে পারিনি। এই ভিডিওগুলো আমার ফ্রেন্ডরাই নিয়েছে, আর অনেক ভালো টাইম স্পেন্ড করেছিলাম সেই সময়টাতে। অনেক বেশি মিস করি তোমাদের। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের আমার ভ্লগটাও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।